নমস্কার প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের সাথে এটাই আলোচনা করতে চাই যে পাপ জিনিসটা কি। দেখো প্রিয় ভাই বোন, পাপ হলো আমাদের জীবনের জন্য একটা মহাব্যাধি। এই পাপের জন্ম আমাদের মধ্যে তখনই হয় যখন আমরা ঈশ্বর পিতার আদেশ মানতে চাই না বা তার অবাধ্য হই। তবে একটা কথা মনে রেখো প্রিয় ভাই বোন, পাপ খারাপ হলেও এই পাপের জন্ম কিন্তু আমাদের এই পৃথিবীতে হয়নি। তাহলে কোথায় হয়েছিল? এই পাপের জন্ম হয়েছিল পবিত্র স্বর্গে। হ্যাঁ, স্বর্গে ঈশ্বরের একজন প্রিয় স্বর্গদূত ছিল যার নাম হলো লুসিফর। আর তার অবাধ্যতার জন্যই স্বর্গে প্রথম পাপের প্রবেশ ঘটেছিল। আর পরবর্তীকালে ঈশ্বর তার এই পাপের জন্য তাকে যখন স্বর্গ থেকে বিতাড়িত করে দিয়েছিলেন, তখন তারই মাধ্যমে এই পৃথিবীতেও ঘটেছিল পাপের প্রবেশ। আর তার পাপের দ্বারাই আমরাও সকলে হয়ে গিয়েছিলাম পাপের শিকার। কিন্তু প্রিয় ভাই বোন, আমাদের ঈশ্বর পিতা কখনোই এটা চান না যে তানার সন্তান হয়ে আমরা পাপের মধ্যে পড়ে থাকি। তাই আমাদেরকে পাপ থেকে উদ্ধার করার জন্য ঈশ্বর প্রথমে কি করেছিলেন? তিনি তানার এক প্রিয় নবী মোশির মধ্য দিয়ে আমাদেরকে দশটা আদেশ দিয়েছিলেন, যেন আমরা পাপ কি সেটা জানতে পারি এবং পাপ করা থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি। কিন্তু এই ঈশ্বরের চিরকালের শত্রু শয়তান, যার মধ্য দিয়েই এই পৃথিবীতে পাপের জন্ম হয়েছিল, সেই শয়তান আমাদের জন্য এতটাই বলবান যে তার সঙ্গে আমরা কেউই পেরে উঠতে পারিনি। তার ফলে কি হলো? আমরা যে সমস্ত ভালো কাজ করতে চাইতাম সেগুলোই আমরা করতে পারতাম না, কিন্তু যে সমস্ত মন্দ কাজগুলো আমরা করতে চাইতাম না সেগুলোই আমরা বেশি বেশি করে করে ফেলতাম। তাই ঈশ্বর পিতা কি করলেন? তানার একমাত্র পবিত্র পুত্র যীশু খ্রিস্টকে আমাদেরকে এই পাপ থেকে মুক্তি করার জন্যই পৃথিবীতে পাঠালেন। আর যিশু পৃথিবীতে এসে কি করলেন? যিশু এই পৃথিবীতে এসে শয়তানের সমস্ত পাপের অস্ত্রগুলিকে ধ্বংস করতে লাগলেন এবং এইভাবেই তিনি আমাদেরকে পাপ থেকে মুক্ত করতে লাগলেন, যেটা আমরা দেখতে পাবো প্রথম যোহন তিন অধ্যায় সাত ও আট পদে। তাহলে বুঝতে পারলে প্রিয় ভাই বোন পাপ জিনিসটা কি? তাই শেষে তোমাদেরকে আমি এটাই বলি, এই পাপের হাত থেকে অর্থাৎ অনন্ত নরকের হাত থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও, তাহলে যীশু খ্রিস্টই হলেন একমাত্র পথ, আমাদের জন্য একমাত্র উদ্ধারকারী। তাই তোমরা যদি এই পাপ থেকে মুক্তি পেতে চাও, এই যিশুকেই তোমরা ধরো, তবেই পাপের হাত থেকে মুক্তি পেতে পারবে। আজকের আমার আলোচনা এই পর্যন্তই ছিল। নমস্কার।